বহুদিনের স্বপ্ন রয়েছে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের। সেই রেল লাইন আজকে শুরু হয়েছে কিছুটা কাজ। ভাবাদিঘির জটে হয়তো কিছুটা আটকে ছিল এতদিন যাবৎ, সেই ভাবাদিঘির জট হয়তো কিছুটা কেটেছে, কিন্তু আবার সেই জট দেখা গেছে কামারপুকুরে অমরপুর গ্রামে।
রেলের এক জট কাটাতে না কাটাতেই আর এক জটের সূচনা। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন চালু করার ক্ষেত্রে ভারতীয় রেল পুরোদস্তুর কাজ শুরু করে দিয়েছে। বিগত কয়েক বছর ধরে গোঘাটের ভাবাদিঘি এলাকায় ভাবাদিঘির জটের জন্য থমকে গিয়েছিল রেল প্রকল্পের কাজ। যদিও কয়েকদিন আগে মহামান্য কোর্টের রায়ে ভাবাদিঘির জট কিছুটা কাটলেও আবার নতুন করে এক জটের সৃষ্টি হয় কামারপুকুর অঞ্চলের অমরপুর এলাকায়। ফলে থমকে গিয়েছে রেল লাইনের কাজ। রেল চালাও গ্রাম বাঁচাও কমিটি বলে একটি সংগঠন তৈরি করে অমরপুর এলাকার কিছু বাসিন্দা রেলের কাজকে থমকে দিয়েছে। তাদের দাবি, এই এলাকা নিচু এলাকা এবং পাশ দিয়ে বয়ে চলেছে আমোদর নদ সহ কয়েকটি খাল। এমনিতেই বর্ষার সময় জয়রামবাটি, অমরপুর, কামারপুকুর এই বিস্তীর্ণ এলাকা বন্যার কবলে আটকে পড়ে প্রায় টানা 5 থেকে 6 দিন যাবৎ। এমত অবস্থায় যদি এই রাস্তা তৈরি করে রেল চালানো হয়, তাহলে রেলের যে রাস্তার উচ্চতা প্রায় 20-25 ফুট, সেই 20-25 ফুটের রাস্তা এলাকার জল নিকাশি ব্যবস্থাকে অনেকটাই বাধা সৃষ্টি করবে। ফলে বন্যার সময় ওই গ্রামগুলো জলের তলায় চলে যাবে। তাই রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির যে মূলত দাবি, যে সমস্ত এলাকাগুলো দিয়ে ওপর দিয়ে রেল যাচ্ছে তাতে ফ্লাইওভার করে দেওয়ার ব্যবস্থা করা হোক, বড় বড় আন্ডারপাসের ব্যবস্থা করে দেওয়া হোক এবং কালভার্ট দিয়ে জল নিকাশির ব্যবস্থা ওনারা মানছেন না। যতদিন না পর্যন্ত তাদের এই দাবিগুলো মানা হচ্ছে ততদিন তারা এই আন্দোলন চালিয়ে যাবে, থেমে থাকবে রেল লাইনের কাজ।
এখানের গ্রামবাসীরা চাইছেন রেল চালাও গ্রাম বাঁচাও, তো সেই রেল চলবে কিভাবে, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের ওরা হিউম পাইপ দিয়ে ওরা হচ্ছে জল নিকাশির ব্যবস্থা করছে। আপনারা চলুন ওখানে দেখিয়ে দেবো, ওখানে হিউম পাইপ দিয়ে আছে। আমরা চাইছি বক্স কালভার্ট করতে। আর আমরা চাইছি আমাদের মান্নাপাড়া থেকে পুরো হলদির পোল পর্যন্ত ওখানটা পুরোটাই আমাদের ফ্লাইওভার, কোথাও আমরা একটুও মাটি ফেলতে দেবো না। আমাদের এইটা দাবি। আর আমাদের যথাযোগ্য জায়গায় যেখানে যা আছে আন্ডারপাস করতে হবে আমাদের। আমাদের এইটুকুনি দাবি, এটা আমাদের আজকেকার দাবি নয়, এটা আমাদের আজ থেকে 10 বছরের দাবি। এটা আমাদের এইটা আমাদের বাঁচা মরা লড়াইয়ের দাবি আমাদের।
10-15 বছর
আমাদের যদি না এগুলো যদি না করে, আমাদের গ্রামের লোক তো চাষবাস তো চলেই যাবে, আমাদের গ্রামের লোক ডুবে মরে যাবে সব। আমরা মরে যেতে রাজি আছি, তবু আমরা আমাদের পরিপূর্ণ জল নিকাশির ব্যবস্থা করে রেল নিয়ে যাক, এটাই আমাদের দাবি। আর কিচ্ছু আমাদের দাবি নেই। রেল চলুক, রেলের পক্ষে আমরা, রেলের পক্ষে।
চলুক, আমরা চাই রেল চলুক, রেল চলুক, গ্রামটা বাঁচিয়ে
ওরা আমাদের দাবি মেনে নিক। আমরা যে এইসব ব্যারিকেড ম্যারিকেড করেছে আমরা নিজেরা খুলে দেবো। আমাদের গ্রামের লোক স্বতঃস্ফূর্তভাবে ওদিকে সাহায্য করব।
সহযোগিতা করবো দরকার হয়।
আমাদের দাবি আবার বলছি, আমাদের দাবি আপনাকে আবার বলছি, হলদি পুকুর আমাদের মান্নাপাড়া থেকে হলদির পোল পর্যন্ত পুরোটা টানা ওভারব্রিজ করতে হবে, কোথাও মাটি ফেলতে দেওয়া যাবে না। আর আমাদের আন্ডারপাস করতে হবে এবং যথাযোগ্য জায়গায় আমাদের আন্ডারপাস করতে হবে। এবং যেখানে আমাদের উল্লেখিত ম্যাপেতে যেগুলো আমাদের জল নিকাশির ব্যবস্থা আছে, এই পাশ থেকে ওই পাশে জল যায়, ওগুলো আমাদের হিউম্যান পাইপ চলবে না, আমাদের বক্স কালভার্ট করে আমাদের জল ব্যবস্থাটা আমাদের করে দিতে হবে। আর আমাদের কিচ্ছু দাবি নেই।
মূলত এই তিন দফা দাবি নিয়ে আজকে এই অমরপুর গ্রামবাসী যে রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির পক্ষ থেকে ওনাদের যে মূল তিনটে দাবি, যেটা হলো যে গ্রামে যে রাস্তাটা তৈরি হচ্ছে রেলের জন্য তার নিচে আন্ডারপাস করতে হবে, বড় পাইপ দিয়ে জল নিকাশির ব্যবস্থা রাখা চলবে না এবং মান্নাপাড়া থেকে হলদির পোল পর্যন্ত ওভারব্রিজের ওপর দিয়ে রেল চালাতে হবে। যদি এই রাস্তার মধ্যে মাটি পড়ে তাহলে এই এলাকাটা এমনিতেই নিচু স্তরের এলাকা, বন্যার সময় এমনিতেই বন্যা হয়। যদি আজকে রেলের মাটি পড়ে তাহলে সেই জায়গাতে জলস্তর আরও বৃদ্ধি পেয়ে বৃহত্তর বন্যার আকার ধারণ করবে। এই মূলত তিনখানি দাবি নিয়ে তারা আজকে অবরোধ চালাচ্ছে, কিন্তু তারা মনে প্রাণে আজও চাইছে রেল চলুক, আমরাও চাই রেল। সরাসরি কামারপুকুর থেকে সুভাষ হেমব্রম, কৃষাণু গাঙ্গুলির সাথে Chinmoy Pal, crime press, Bengal news.